হজরত তামিম আদারি রহমতুল্লাহ আলহী বর্ণনা করেন একবার আমরা আল্লাহ রসুল সাল্লাহ ওয়াসাল্লামের খেদমতে হাজির হলাম তখন আমরা দেখতে পেলাম যে একটি উঠ দৌড়াতে দৌড়াতে আল্লাহর মাথার কাছে এসে দাঁড়িয়ে গেল দেখে মনে হচ্ছিল উঠটি আল্লাহর রসুল সাল্লাহু ওয়াসাল্লামের কানে কানে কিছু একটা ভুলছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম তখন উঠকে উদ্দেশ্য করে বললেন উঠ তুমি শান্ত হাও যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমার সত্য কথা তোমাকে ফায়দা দেবে কিন্তু তুমি যদি মিথ্যা বলে থাকো তবে তোমাকে মিথ্যা কথা বলার জন্য শাস্তি দেয়া হবে নিশ্চয় যে আমার নিকটে আশ্রয় নেবে আল্লাহ তালাও তাকে নিরাপত্তা দান করেন আর যে আমার নিকটে আশ্রয় নেয় তাকে আল্লাহ কখনো নিঃস্ব হতে দেন না সাহাবী তামিম আদারি রদি আল্লাহ তালহ এরশোধ করেন আমরা বললাম ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম এই উট আপনাকে কি বলছে আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বললেন এটা আমাকে বলছে যে তার মালিক তাকে জবেহ করে তার মাংস ঠাবার সিদ্ধান্ত নিয়েছে তাই সে তার মালিকের কাছ থেকে পালিয়ে এসেছে এবং এখানে সে আমার নিকটে সাহায্য চাইছে তামিম আদ্দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন অতপর আমরা নিজেদের মধ্যে গল্পে ব্যস্ত হয়ে গেলাম হঠাৎ সেই সময় উটির মালিক আমাদের নিকট ছুটে আসলো সেই উট যখন তার মালিককে আসতে দেখল তখন সে পুনঃভায় আল্লাহ রসুল সাল্লু আলিহাসাল্লামের কাছে গিয়ে দাঁড়াল এবং ঠিক রসুলসাল্লাহু আলিহাসাল্লামের বরাবর পেছনে লুকানোর চেষ্টা করল উটের মালিক বলল ইয়া ইয়ার্লাহ সাল্লু আলহিউ আমার এই উঠ তিন দিন আগে আমার কাছ থেকে পালিয়ে গেছে আর আজকে আমি একে আপনার কাছে পেয়েছি এ কথা শুনে আল্লাহ রাসুল আলাইহি ওয়াসাল্লাম বললেন এই উটটি আমার নিকটে নালিশ জানিয়েছে সে আমাকে বলছে যে তোমার কাছে অনেক বছর ধরে লালিত পালিত হয়েছে বড় হয়েছে যখন প্রচণ্ড গরমের সময় আসে তুমি তখন তার পিঠে চড়ে ঘাস এবং চারণভূমির এলাকায় যেতে আর যখন শীতের সময় আসত তখন তুমি তার পিঠে সাওয়ার হয়ে গরম এলাকার দিকে সফর করতে আর এখন যখন সে বার্ধক্যে উপনীত হয়েছে তখন তুমি তাকে জবেহ করে তার মাংস খাওয়ার পরিকল্পনা করেছ উট্টির মানিক বলল ইয়া ইয়ারসুল্লাহ সাল্ল্লাহি আসসাল্লাম ঘটনা ঠিক তেমনই যেমনটা আপনি বর্ণনা করেছেন কিন্তু প্রশ্ন হল উটটি আপনাকে সব জানালো কিভাবে এই কথা শুনে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আচ্ছা বলো তো একজন অনুগত একনিষ্ঠ খাদেমের তার মালিকের প্রতি খেদমতের প্রতিদান কি এটাই পাওয়া উচিত উটের মালিক বলল হে রাসুল আলাইহি ওয়াসাল্লাম এখন আমি একে বিক্রি করব না একে জবেহ করব না আপনি যা অনুমতি দেবেন আমি তাই করব এরপর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উটের মালিকের কাছ থেকে উটটিকে একশো দিরহামের হামের বিনিময় কিনে নিলেন তারপর তিনি উটটিকে বললেন হে উট যাও এখন থেকে তুমি মুক্ত আল্লাহ তাল্লাহ দেওয়া রিজিক তালাশ করো অথচ সেই উটটি আল্লাহ রসুল সাল্লাসাল্লামের মাথার কাছে নিজের মুখ এগিয়ে নিয়ে মুখ দিয়ে আওয়াজ করল যা শুনে আল্লাহ রসুল সাল্লাহ্লাম বললেন আমিন আমিন এরপর উটটি পুনরায় দোয়া করল আল্লাহ রসুল আবারও বললেন আমি নামিন উটটি পুনরায় দোয়া করল আল্লাহ রসুল তৃতীয়বারের মতো বললেন আমি নামিন কিন্তু উটটি যখন চতুর্থবার একটি শব্দ করল তখন আল্লাহ রসুল আমিন তো বললেনই না বরং আবেগপ্রবণ হয়ে কাঁদতে শুরু করলেন এবং বলতে লাগলেন হায় আমার উম্মদ হায় আমার উম্মদ এমনকি রাসুল সাল্লু ওয়াসাল্লামের চোখ থেকে অশ্রু বের হতে লাগল সাহাবি তামিম আদারি আনহু বললেন আমরা জিজ্ঞাসা করলাম হে রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম এই উট আপনি কি বলছে রাসুল আলাইহি ওয়াসাল্লাম বললেন উটটি আমাকে প্রথমবার বলছে হে রাসুল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আপনাকে ইসলাম এবং কোরআনের মাধ্যমে উত্তম প্রতিদান দান করবেন আমি বললাম আমিন তারপরে আমাকে বলল আল্লাহ তালা যেন কেয়ামতের দিন আপনার উম্মতের অন্তর থেকে সমস্ত ভয় ভীতি এমনভাবে দূর করে দেন যেমনভাবে আজকে আপনি আমার অন্তর থেকে ভয়কে দূর করে দিলেন আমি বললাম আমিন তারপর সে দোয়া করল আল্লাহ তালা যেন আপনার উম্মতের রক্তকে শত্রুদের হাত থেকে এমনভাবে হেফাজতে রাখেন যেমন করে আজকে আপনি আমার রক্তকে হেফাজত করেছেন এরপর সে পুনরায় বলল আল্লাহম্মা আমিন আল্লাহ যেন তাই করেন এরপর চতুর্থবার উঠটি বলল আল্লাহ তালা যেন আপনার উম্মতকে নিজেদের মধ্যে ঝগড়া ফেসাদ সেনা যুদ্ধ বিগ্রহ এসব থেকে হেফাজত করেন এই কথা শুনে আমিন বলতে যাব কিন্তু সেই দোয়াটি কবুল হবে না আল্লাহর তরফ থেকে নির্দেশ আসলো এ কথা শুনে আমার কান্না পেল কেননা এই একই দোয়া আমিও আমার উম্মতের জন্য আল্লাহর কাছে বহুবার করেছি কান্না কাতি করেছি হে আল্লাহ আমার উম্মতকে অভ্যন্তরীণ ফিতনা ঝগড়া ফ্যাসাদ এসব থেকে রক্ষা করো কিন্তু আল্লাহ তালা আমার প্রথম তিনটি দোয়া কবুল করলেও শেষ দুটি কবুল করেননি হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে আল্লাহর পক্ষ থেকে খবর দিয়ে দিয়েছেন যে হে রাসূল আপনার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফিতনা হচ্ছে যে তারা পরস্পর ছোটখাটো বিভচুতি নিয়ে একজন আরেকজনকে ফতোয়াबाजी করবে ফিতনাবাজি করবে ঝগড়াঝাটি করবে এসবে লিপ্ত হবে এবং এসব করে এরা ধ্বংস হবে বাহিরের শত্রু যখন এদেরকে আক্রমণ করবে তখন এরা অভ্যন্তরীণ দ্বন্দ্ব কলহে ব্যস্ত থাকবে এসব কিছু যা ঘটবে সবই তাকদিরে লিখা হয়ে গিয়েছে কাজে এই ক্ষেত্রে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না একদিন আল্লাহর প্রিয় রাসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের সাহাবি ও জামাতা হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু দাওয়াতি কাজ শেষে বাড়ির পথে হাঁটতেছিলেন ওই পথ দিয়ে যখন তিনি হাঁটতেছিলেন তখন হঠাৎ করে খেয়াল করে দেখলেন রাস্তার এক পাশে একটি ফকির শুয়ে আছে ফকিরটি প্রচণ্ড দুর্বল এবং জীর্ণ শীর্ণ অবস্থায় রাস্তার পাশে শুয়ে আছে হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু তার কাছে গেলেন এবং তাকে সালাম দিলেন কিন্তু সেই ফকির সালামের কোনো উত্তর দিলেন না হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু অত্যন্ত অবাক হয়ে তাকে বললেন আপনি কি জানেন না কেউ যদি সালাম প্রদান করে সেই সালামের জবাব দিতে হয় হজরত আলীর এই কথা শোনার পর ফকির প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হযরত আলীকে বললেন কে আপনি আমাকে সালাম দিয়ে কি হবে সালাম না দিয়ে যদি পারেন আমাকে একটু খাবার দিয়ে সহযোগিতা করুন আজ পাঁচ দিন ধরে আমি কিছুই খাই না ক্ষুধার যন্ত্রণায় আমি জীর্ণ শীর্ণ অবস্থায় এখানে পড়ে আছি ফকিরের এই রাগান্বিত কথা শুনে হজরত আলী আল্লাহ তালা আনহুর মনেও কিছুটা রাগ চলে আসল কিন্তু তখনই হজরত আলীর রাজিয়াল্লাহ তালা আনহুর মনে পড়ল কোরআনের সেই আয়াতের কথা তানহারি আয়াতে আল্লাহ আল্লাহরব্বুল আলামিন বলেছেন তোমরা ফকির মিসকিনের সঙ্গে ধমক দিয়ে কিংবা রাগান্বিত হয়ে কথা বলবে না হজরত আলী রাদিয়াল্লাহ তালা তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কোমল সুরে সেই ফকিরকে বললেন আমার কাছে তো এখন কোনো খাবার নেই আমি দাওয়াতি কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি একটু দূরেই আমার বাড়ি আপনি যদি খাবার পেতে চান তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন আমার বাড়িতে গেলে হয়তোবা আমি আপনাকে কিছু খাবার দিতে পারবো ফকির বলল আমি প্রচণ্ড দুর্বল ক্ষুধার যন্ত্রণা আমাকে এতটাই কাবু করেছে যে আমি উঠে দাঁড়াতেও পারছি না আমি কিভাবে আপনার সঙ্গে আপনার বাড়ি পর্যন্ত হেঁটে যাব আপনার বাড়িতে আমি যেতে পারি যদি আপনি আমাকে কাঁধে করে নিয়ে যান অতপর হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন কিছুক্ষণ পর হজরত আলী বাড়িতে পৌঁছালেন এবং বাড়ির উঠানে সেই ফকিরকে শুয়ে রাখলেন তারপর ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত ঘরের ভেতরে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা এবং হাসান ও হোসাইন রাদি আল্লাহ তালা আনহুমা অবস্থান করছিলেন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহাও ক্ষুধার যন্ত্রণায় অনেক দুর্বল হয়ে গিয়েছিলেন কেননা গত তিন দিন ধরে ফাতেমার চুলায়ও কোনো আগুন জ্বলে না ফাতেমা যখনই তার স্বামীর কণ্ঠের আওয়াজ শুনলেন তিনি দুর্বল অবস্থায় ধীরে ধীরে উঠে এসে তার স্বামীর জন্য দরজা খুলে দিলেন হজরত আলীর রাদি আল্লাহ তালা আনহু ঘরের ভিতর প্রবেশ করে দেখলেন ফাতেমা অনেক দুর্বল ফাতেমার চোখগুলো গর্তের ভিতরে সামান্য ঢুকে গিয়েছে ফাতেমার চোখে মুখে বিরক্তি আর ক্ষুধার ছাপ হজরত আলী রাদি আল্লাহ আনহু জিজ্ঞেস করলেন ফাতেমা কি হয়েছে ফাতেমার রদি আল্লাহু আনহা বললেন আজ কয়েকদিন আগেই আপনি দাওয়াতি কাজে চলে গিয়েছেন গত তিন দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই বাচ্চা দুটো অনাহারে আছে তারা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে ফাতেমার এই কথা শোনার পর হজরত আলী রাজি আল্লাহ আনহুর মাথার উপর যেন আসমান ভেঙে পড়ল হজরত আলীর আল্লাহ তালা আনহু বললেন আমি রাস্তা থেকে একজন ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে করে নিয়ে এসেছি এবং তাকে এই আশ্বাস দিয়েছি যে আমার বাড়িতে আসলে আমি তাকে খাবার দিতে পারব এখন তো ঘরে কোনো প্রকার খাবার নেই আমি সেই ফকিরকে কোথা থেকে খাবার দেব হজরত আর করলেন না তিনি নামাজ বিছিয়ে চার রাকাত সালাতুল হাজত আদায় করে নিলেন অতপর আলির তালা আনহু আল্লাহর দরবারে বললেন তুমি তো রাহমান তুমি তো রাহিম তুমি তো মেহরবান তুমি চাইলে সবই সম্ভব একজন ফকিরকে আমি মেহমান করে বাড়িতে নিয়ে এসেছি এখন যদি তাকে খাবার দিতে না পারি তাহলে তার সামনে আমি লজ্জিত হব ইয়ার তুমি আমার সম্মান রক্ষা করো আমাকে সাহায্য করো আমি আমার ক্ষুধার্ত স্ত্রীর জন্য খাবার চাই না আমার ক্ষুধার্ত সন্তানদের জন্য খাবার চাই না আমি শুধু সেই ফকিরকে দেবার জন্য তোমার দরবারে খাবার চাই তুমি দয়া করে আমাকে সাহায্য করো তোমার রহম দিয়ে আমাকে পরিপূর্ণ করো হজরত আলী আল্লাহ তালা আনহুর এই দোয়া আল্লাহ রাবুল আলমিনের আড়সে পৌঁছে গেল সঙ্গে সঙ্গে আল্লাহ রাবুল আলমিন জান্নাত থেকে এক টোপলা খাবার পাঠালেন একজন এসে আলী আনহুর সামনে জান্নাতি খাবারে সেই টোপলা রাখলেন অতঃপর আলী রাদি আল্লাহ তালা আনহু মোনাজাত শেষ করে যখন খাবারের টোপলা দেখলেন তিনি আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করতে লাগলেন মা ফাতেমার ঘরে জান্নাতি খাবারের টোপলা চতুর্দিক থেকে যেন জান্নাতি ঘ্রাণ বের হচ্ছে পাশের কক্ষ থেকে হজরত হাসান এবং হুসাইন রাজি আল্লাহ তালা আনহুও খাবারের ঘ্রাণ পেয়ে ছুটে আসলেন এই কক্ষে হজরত হাসান এবং হোসাইন রাজি আল্লাহ তালা আনহু এক দৌড়ে এসে হযরত আলীকে জড়িয়ে ধরলেন হজরত হাসান বলতে লাগলেন আব্বাজান গত তিন দিন ধরে আমরা কিছুই খাইনি হজরত হোসাইন রাজি আল্লাহ তালা আনহু হাসানকে বললেন ভাই আমার কাছে মায়ের চেয়ে আমার বাবাই অনেক ভালো কেননা গত তিন দিন ধরে মায়ের কাছে কতবার খাবার চাইলাম মা একবারও আমাদের একটুও খাবার দিল না আর দেখো না বাবা আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছে হুসাইনের এই কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা মুচকি হাসলেন হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু সকলের উদ্দেশ্যে বললেন এই খাবার তোমাদের জন্য না বাহিরে একজন ফকির অপেক্ষা করছে এবং আমি তাকে খাবার দেব বলে আল্লাহ রাব্বুল আলমিনের কাছ থেকে খাবার চেয়ে নিয়ে এসেছি হজরত আলীর এমন কথার পর হোসাইন রাদিয়াল্লাহু তালা আনহু হযরত আলীর দুটি পা জড়িয়ে ধরলেন এবং চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন আব্বাজান আমরা তিন দিন ধরে প্রচণ্ড ক্ষুধার্থ এবং তৃষ্ণার্থ আপনি আমাদেরকে খাবার দিন আমরা খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি হজরত আলীর আল্লাহ তালা আনহু অনেক বড় একটি পরীক্ষার সম্মুখীন হলেন একদিকে তার স্ত্রী এবং সন্তান অনাহারে অন্যদিকে সেই ভিক্ষুকও অনাহারে আছেন এবং ভিক্ষুককে কথা দিয়ে বাড়িতে নিয়ে এসেছেন হজরত আলীর আল্লাহ তালা আনহু এই সামান্য খাবারটুকু এখন কাকে দেবেন হজরত আলীর আদি আল্লাহ তালা আনহু দুই দিকের কথা চিন্তা করে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছেন এমন সময় হজরত আলীর মনে পড়ল আল্লা রাব্বুল আলমিন কুরানুল কারিমে বলেছেন নিশ্চয় সম্পদ এবং সন্তান হবে ফেতনার মূল কারণ পবিত্র কুরানের এই আয়াত মনে পড়ার পর হজরত আলী সিদ্ধান্ত নিলেন এই খাবারের একমাত্র হকদার ফকির অতএব সেই ফকিরকেই এই খাবার দিতে হবে হাজরত আলী এবার বাম হাত দিয়ে হুসাইনকে এক ঝটকায় দূরে ফেলে দিলেন তারপর ঘর থেকে বের হলেন ভিক্ষুককে খাবার দেওয়ার জন্য হাজরত আলী ঘর থেকে যখনই বের হলেন তিনি এক অবাক দৃশ্য দেখলেন তিনি দেখলেন ভিক্ষুক দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি হাসছে যে ভিক্ষুক রাস্তার পাশে জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিল তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসতে হয়েছে সেই ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে হরজত আলী আনহু কিছু বলার আগেই ভিক্ষুক বলল ওয়ালাইকুম আসসালাম হরজত আলী আনহু বললেন কে আপনি একটু আগেই তো আপনি রাস্তায় জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিলেন আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে আমি এখানে নিয়ে এসেছি আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুচকি হাসছেন আর আপনাকে সালাম দিয়েছিলাম কবে সেই সালামের জবাব আপনি এখন দিলেন সেই ফকির তখন বলল হে আসাদুল্লাহ গালিব হরজত আলী আমি আর কেউ নই আমি আল্লা রাবুল আলমিনের রহমতের ফেরিস্তা আমি আপনাকে পরীক্ষা করার জন্য এত কিছু করেছি নবীর সাহাবিদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি আপনি একসঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন নবীর আর অন্য কোনো সাহাবি অর্জন করতে পারেনি একদিকে আপনি আসাদুল্লাহল গালিব কাফেরদের জন্য সিংহ অন্যদিকে রাসুলসালু ওয়াসাল্লাম বলেছেন আমি হলাম জ্ঞানের রাজ্য আর সে রাজ্যে প্রবেশের দরজা হল হরজত আলী অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রচণ্ড শক্তি দান করেছেন এই যুগের শ্রেষ্ঠ বীর পালোয়ান আপনি অন্যদিকে খাতুনে জান্নাত যিনি জান্নাতি মহিলাদের সর্দানি হবেন তার স্বামী আপনি অন্যদিকে হাসান হোসেন যারা জান্নাতি যুবকদের সর্দার হবে তাদের পিতা আপনি অন্যদিকে আশারাতুল মুবাসার সদস্য আপনি জান্নাতি সুসংবাদপ্রাপ্ত ব্যক্তির চার নম্বরে রয়েছেন আপনি আপনি একমাত্র যিনি এতগুলো গুণে গুণান্বিত হয়েছেন আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলমিন রাজি খুশি হয়ে আপনাকে এতগুলো গুণে গুণান্বিত করেছেন এই খাবারের একমাত্র হকদার হল আপনার পরিবারের সদস্যগণ আপনি তাদেরকে এই খাবার প্রদান করুন অন্য আরেক দিনের ঘটনা একজন উদ্ভট এবং বিকৃত চেহারার ফকির সালমান সঙ্গে নিয়ে মা ফাতেমার বাড়িতে এসেছেন হরজত সালমান রাদি আল্লাহ তাল্লাহ আনহু ফাতেমার দরজায় গিয়ে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়াহ্লাল বাইত হরজত ফাতেমার আদি আল্লাহ তালা আনহা পর্দার অন্তরাল থেকে সালামের উত্তর দিলেন এবং বললেন কে আপনি সালমান ফার্সি রাদি আল্লাহ তাল আনহু বললেন আপনার পিতা আল্লাহর পয়গম্বর আমাকে পাঠিয়েছে আমার সাথে একজন ভিক্ষুক আছে এই ভিক্ষুক আপনার পিতার কাছে গিয়েছিল কিন্তু আপনার পিতার কাছে কিছুই নেই ভিক্ষা দেবার মতো এজন্য এই ভিক্ষুককে আপনার বাড়িতে পাঠিয়েছেন এবং আপনার পিতা বলেছেন আপনি যেন এই ভিক্ষুককে কিছু দিয়ে সাহায্য করেন হরজত ফাতেমা রাদি আল্লাহু তাল্লা বললেন আমার ঘরে তো তেমন কিছুই নেই এই ভিক্ষুককে আমি কি দিয়ে সাহায্য করব তবে হ্যাঁ আমার পছন্দের একটি চাদর আছে আমি এই চাদরটি আপনাকে দিচ্ছি আপনি এই চাদরটি ইহুদির বাড়িতে বন্ধক রেখে সেখান থেকে যে অর্থ পাবেন সে অর্থগুলো এই ভিক্ষুকে দিয়ে দিবেন সালমান ফার্সি সেই চাদরটি নিয়ে ইহুদির বাড়িতে গেলেন এবং ইহুদিকে বললেন এই চাদরটি বন্ধক নেন ইহুদের চাদরটি হাতে নিয়ে অত্যন্ত চমকে গেলেন ইহুদে জিজ্ঞেস করলেন এই চাদরটি কার সালমান ফার্সি রাদিউল্লাহ তালা আনহ বললেন এই চাদরটি আমাদের বিশ্বনবীর মেয়ে ফাতেমার চাদর ইহুদি চাদরটি নিয়ে ঘরের ভিতর প্রবেশ করলেন এবং অনেকক্ষণ সময় পর ইহুদি ফিরে এলো হরজত সালমান ফার্সি খেয়াল করে দেখলেন ইহুদির মাথা বেয়ে টপ টপ করে পানি পড়ছে মনে হচ্ছে ইহুদি গোসল করে এসেছেন সালমান ফার্সি তাকে জিজ্ঞেস করলেন আপনি তো অনেক আগেই ঘরের ভেতর ঢুকেছেন এতক্ষণ পর ফিরিয়ে এলেন কই চাদরের বন্ধকৃত অর্থ নিয়ে এসেছেন ইহুদি বলল এই নাও চাদরের বন্ধকৃত অর্থ আর আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই আমি আমার কিতাব তাওরাতে পড়েছি আখেরি জামানার শেষ পয়গম্বর যিনি হবেন তার বাড়িতে একদিন ফকির আসবে এবং সেই ফকিরকে ভিক্ষা দেওয়ার মতো কোনো কিছুই থাকবে না আখেরি জামানার শেষ পয়গম্বর সেই ভিক্ষুককে পাঠাবেন তার কন্যা ফাতেমার ঘরে কিন্তু ফাতেমার ঘরেও ভিক্ষা দেওয়ার মতো তেমন কিছুই নেই অবশেষে ফাতেমা তার শরীরের একটি চাদর বন্ধক রেখে সেই ফকিরকে ভিক্ষা দিবেন তুমি যখন বললে এই চাদরটি বিশ্ব নবীর মেয়ে ফাতেমার চাদর তখনই আমি আমার তাওরাতের ভবিষ্যৎ সত্যতার প্রমাণ পেয়েছি তোমরা যাকে নবী বলে এই নবী আখেরি জামানার শেষ নবী তার সম্পর্কে তাওরাতে যতগুলো ভবিষ্যৎবাণী ছিল সকল ভবিষ্যৎবাণীর সত্যতা আমি ইতিপূর্বেই পেয়েছি শুধু এই একটি সত্যতার অপেক্ষায় আমি ছিলাম আমি আর দেরি করতে চাই না আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি মুসলমান হতে চাই মদিনার বাগানগুলোর মধ্যে এক ইয়াতিম ছেলের একটি বাগান ছিল তার বাগানের সাথে লাগোয়া বাগানের মালিক ছিলেন লুবাবা নামের এক লোক সেই ইয়াতিম ছেলেটি নিজের বাগান বরাবর একটি প্রাচীর দিতে গিয়ে দেখল প্রতিবেশীর একটি খেজুর গাছ সীমানার মধ্যে পড়ে যাচ্ছে ছেলেটি তার প্রতিবেশীর কাছে গিয়ে সমস্যার কথা বলে সীমানার খেজুর গাছটি কিনতে চাইলো যাতে প্রাচীরটি সোজা হয় কিন্তু প্রতিবেশী লুবাবা কোনোভাবেই রাজি হচ্ছিল না কোনো উপায় না পেয়ে সেই ইয়াতিম ছেলেটি রাসুল উল্লাহ সাল্ল্লাহ আলাইস্লামের কাছে গিয়ে পুরো ঘটনা বুঝিয়ে বলল আল্লাহ রাসুল সাল্লাহ আলাই সাল্লাম ডেকে পাঠালেন আবুলুবাবাকে সে মসজিদের নবমীতে আসলে নবী করিম সাল্লাহু আলাইসাল্লাম সেই খেজুর গাছটি অর্থের বিনিময়ে হলেও ইয়াতিম ছেলেটিকে দিয়ে দিতে অনুরোধ করলেন কিন্তু আবুলুবাবা যথারীতি রাজি হল না সাল্লাম এ পর্যায়ে চুপ হয়ে পেলেন এর চেয়ে বেশি তিনি আর তাকে আর কি বলতে পারেন উপস্থিত সাহাবিদের মধ্যে সাবিত রদিলাত আনু ছিলেন তিনি আবু দাহাদার নামে পরিচিত ছিলেন মদিনায় তার খুব সুন্দর একটি বাগান ছিল প্রায় ছয় শত খেজুর গাছ ছাড়াও একটি মনোরম বাড়ি ও একটি পানির কুয়া ছিল সেখানে মদিনার সব বড় ব্যবসায়ীদের কাছে আবুদ্দাহদা রাজিয়াল আনহু এর বাগানটি সুপরিচিত ছিল তিনি সপরিবারে সেখানে বসবাস করতেন আবুদ্দাহদা রাদি আনহু হঠাৎ রসুল্লাহ সাল্ল সাল্লামের কাছে গিয়ে বললেন হে আল্লাহ রসুল সাল্লু সাল্লাম আমি যদি আবুল্লুবাবার কাছ থেকে খেজুর গাছটি কিনে এই ইয়াতিমকে দিয়ে দিই তাহলে আমিও কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হব রসুল্লাহ সাল্লাল্লাহু আলি বললেন হ্যাঁ তোমার জন্য জান্নাতে খেজুর গাছ থাকবে আবু আবুদাহাদা রাদিয়ালতাল আনহুর সাথে সাথে আবু লুবাবাকে বললেন আপনি আমার সেই সম্পূর্ণ বাগানটি গ্রহণ করে সেই খেজুর গাছটি আমাকে দিয়ে দিন লুবাবা দুনিয়াবি এই বিনিময়ে বিশ্বাস করতে পারছিল না ফিরলে সে বলল হ্যাঁ আমি আপনার খেজুর গাছের বাগানটি গ্রহণ করলাম বিনিময়ে আমার সেই খেজুর গাছটি আপনাকে দিয়ে দিলাম হজরত আবু দহাদা আনহু সেই মুহূর্তে খেজুর গাছটি ইয়াতিম ছেলেটিকে উপহার হিসেবে দিয়ে দিলেন তারপর রাসুল উল্লাহ সাল্লাহ আলহিহাস্লামের দিকে তাকিয়ে বললেন কে সাল্লাল্লাহু সাল্লাহু ওয়াসাল্লাম এখন আমি কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হলাম রাসুল উল্লাহ সাল্লাহ বললেন আবু দাহাদার জন্য জান্নাতে এখন কত বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে বর্ণনাকারী হজরত আনাস রাহু আলা আনহু বলেন কথাটি রাসুলে পাক সাল্লাহ আলহিউ এক দুই বা তিনবার বলেননি বরং খুশি হয়ে বারবার বলেছেন শেষে আবু দাহাদা রদিয়াল্লাহুতআাল আনহু সেখান থেকে বের হয়ে সদ্য বিক্রি করে দেয়া সেই বাগানে ফিরে গেলেন বাড়ির দরজায় এসে স্ত্রীকে ডাক দিলেন তিনি হে উম্মেদাহাদা বাচ্চাদেরকে নিয়ে বাগান থেকে বের হয়ে আসো আমি দুনিয়ার এই বাগান বিক্রি করে দিয়েছি তার স্ত্রী বললেন আপনি কার কাছে এটি বিক্রি করেছেন কে কত দাম দিয়ে এটি কিনে নিয়েছে আবু দাহাদা রাদি আল্লাহ তাহু বললেন আমি জান্নাতে একটি খেজুর বাগানের বিনিময়ে তা বিক্রি করে দিয়েছি তার স্ত্রী বললেন আল্লাহ আকবর হে আবু দাহাদা আপনি অবশ্যই অত্যন্ত লাভজনক একটি ব্যবসা করেছেন আল্লাহু আকবর আমাদের প্রিয় নবী রাসুল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম শুধু মানব জাতির জন্যই নন তিনি ছিলেন সমগ্র জগৎ মানুষ জিন ও সমস্ত প্রাণীর জন্য রহমত তালা তাকে পাঠিয়েছেন দুনিয়ার অন্ধকারে আলো ছড়ানোর জন্য তার শিক্ষা ও আদর্শ আজও আমাদের পথ দেখায় শান্তি ও সত্যের দিকে তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আপনার কমেন্টে জানিয়ে দিন ভিডিওর কোন অংশটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে